হ্যালো দোস্ত, আমি Supriyo, welcome to history evolution. ইংরেজ শাসনের বিরুদ্ধে গান্ধীজি যে তিনটি সর্বভারতীয় গণ আন্দোলনের পরিচালনা করেছিলেন তার মধ্যে শেষেরটি হলো অর্থাৎ 1942 সালের আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন। এই ভারত ছাড়ো আন্দোলনের চরিত্র ছিল কিন্তু আগের দুটির আন্দোলন অর্থাৎ 1920 থেকে 22 সালের অসহযোগ আন্দোলন ও 1930 থেকে 34 সালের আইন অমান্য আন্দোলন থেকে সম্পূর্ণ পৃথক। 1942 খ্রিস্টাব্দে আগস্ট মাসে এই আন্দোলন সংগঠিত হওয়ায় এটি আগস্ট আন্দোলন নামেও কিন্তু পরিচিত। ভারতবর্ষের স্বাধীনতার স্বাদ গ্রহণ করার ঠিক আগে এটি ছিল শেষ সর্বভারতীয় আন্দোলন। গান্ধীজির করেঙ্গে ইয়া মরেঙ্গে অর্থাৎ do or die এই আহ্বানে উদ্বুদ্ধ হয়ে সমগ্র ভারতবাসী এই আন্দোলনে অংশগ্রহণ করে। 1942 খ্রিস্টাব্দে 8ই আগস্ট গভীর রাতে কংগ্রেসের অধিবেশন শেষ হলে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল ও আব্দুল কালাম আজাদ সহ কংগ্রেসের প্রথম সারির নেতৃবৃন্দকে কী করা হয়েছিল না গ্রেপ্তার করা হয়। জাতীয় কংগ্রেসকে বেআইনি বলে ঘোষণা করা হয়। এছাড়াও হরিজন পত্রিকা সহ কয়েকটি পত্রিকার উপর নিষেধাজ্ঞা জারি করে ব্রিটিশ সরকার আন্দোলনের অঙ্কুরকে বিনষ্ট করতে তৎপর হয়ে ওঠে এবং 9ই আগস্ট জাতীয় কংগ্রেসের গ্রেপ্তারের খবর প্রকাশিত হলে দেশবাসী ক্ষোভে ফেটে পড়ে। সাধারণ মানুষ নিজের হাতে নেতৃত্বের ভার তুলে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে মিছিল, হরতাল এবং বিক্ষোভে সামিল হয়। বিপ্লবীরা কী করেছিল না বিপ্লবীরা টেলিফোন, টেলিগ্রাফের তার কেটে দেয়, রেলপথ ও রেল লাইন ধ্বংস করে দেয়, থানা, ডাকঘর, সরকারি অফিসে অগ্নিসংযোগ করে। আবার অনেক জায়গায় প্রকাশ্যে জনতার সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। দিল্লি, কলকাতা, বোম্বাই, কানপুর, নাগপুর, আহমেদাবাদ প্রভৃতি স্থানে এই আন্দোলন চরম আকার ধারণ করেছিল। তবে 1942 খ্রিস্টাব্দের এই ভারত ছাড়ো আন্দোলনই কিন্তু ভারতকে স্বাধীনতার দ্বারে পৌঁছে দিয়েছিল।